মাসে প্রেমের টানে প্রাক্তন স্বামীকে ছেড়ে প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেল দুই সন্তানের মা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত আন্না গ্রামে। পূর্ব বর্ধমান জেলার আগ্রাদ্বীপের সন্তোষী সরকার ও তার স্বামী বুড়ো সরকার এবং দশ বছরের ছেলে অঙ্কুশ সরকার ও এগারো বছরের মেয়ে অঙ্কিতা সরকারকে কোনো কিছু না জানিয়ে প্রেমিক সহদেব হাজরাকে নিয়ে পালিয়ে যায়। এমনই এক ঘটনা ঘিরে শুক্রবার হাস্যময় সৃষ্টি হয়েছে গোটা আন্না গ্রাম জুড়ে। প্রেমিকা সন্তোষী সরকার এর আগে বিয়ে হলেও বর্তমান স্বামী সহদেব হাজরা এর আগে কোনো বিয়ে করেনি বলে জানিয়েছেন। চলতি বছর জানুয়ারি মাসের দশ তারিখে দুজন মিলে বাড়ি থেকে বেরিয়ে যায়। কোথায় যায় সেই হদিশ কেউ পায় না। হঠাৎ করে শুক্রবার একসঙ্গে দুজনকে দেখে হতভম্ব হয়ে যায় গোটা গ্রাম। তারপর সন্তোষী হাজরা তার পিসতুতো ভাই সুনীল মাঝি যখন জানতে পারে তার দিদি আন্না গ্রামে এসেছে, সহদেব হাজরার বাড়িতে আজ এসে, তখন সে সন্তোষী হাজরা ও তার বর্তমান স্বামী বাড়িতে ফোন করে সমস্ত ঘটনা বলে তড়িঘড়ি সন্তোষী হাজরা ও তার মা ও তার দুই ছেলে মেয়ে সঙ্গে নিয়ে বর্তমান স্বামীর বাড়ি সহদেব হাজরা বাড়িতে এসে হাজির হয়। তারপরে দুই পরিবারের মধ্যে লেগে যায় তুমুল বিবাদ। ঘটনাস্থলে কেতুগ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই নিয়ে কি বলছেন সন্তোষী হাজরা ও তার বর্তমান স্বামী সহদেব হাজরা এবং সন্তোষী হাজরার পিসতুতো ভাই সুনীল মাঝি কি বলছেন, আসুন শুনে নিই।
তো আপনার স্বামী যখন জানতে পারে তারপরে আপনাকে আহ, বেরিয়ে যেতে বলে, তাই তো?
না, উনি জানেন না, এই এইসব বিষয়ে জানেন না উনি।
আপনি
এমনিতেই আনখাতি উল্টো পাল্টা কথা বলতো, আনখাতি উল্টো পাল্টা কথা বলতো আমাকে।
আপনার ওই স্বামীর সাথে আহ, কতদিন বিয়ে হয়েছিল?
এগারো বারো বছর।
আপনার ছেলে আছে?
হুম, একটা দশ বছরের মেয়ে আছে, একটা আট বছরের ছেলে আছে।
আচ্ছা, শুনলাম আপনি নাকি ধর্নায় বসেছিলেন, তারপর পুলিশ এসে কি আহ, মীমাংসাটা করেছে?
হ্যাঁ,
পুলিশ কি বলে গেল, পুলিশ প্রশাসন?
বললো তুমি যেতে চাও কি চাও না? আমি বললাম আমি এখান থেকে আমি যেতে চাই না, আমি এখানেই থাকবো।
দুটো বাচ্চা আছে, ও ও দুটো কোথায় গেল?
হুম, ওর ঠাকমায়ের কাছে আছে।
ওটা কি আপনি নিয়ে এসেছিলেন, তো আপনার কাছ থেকে নিয়ে পা- নিয়ে নিয়েছে ওরা?
না, আমি একা এসেছিলাম বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, আপনার ওই স্বামীর নাম কি ছিল?
বুড়ো সরকার।
আর এই স্বামীর নাম আপনার কি আছে, এই যিনি যাদের বাড়ি এসেছেন আপনি?
সহদেব হাজরা।
আর আপনার নাম কি?
আমার নাম ওই সন্তোষী সরকার।
আপনার আপনার বয়স কত?
আঠাশ।
মায়ের মায়ের বাড়ি কোথায় আপনার?
মায়ের বাড়ি কাটোয়াতে ছিল, এখন অগ্রদ্বীপে থাকে।
আচ্ছা, হঠাৎ করে আপনার বাড়ির সামনে ধর্নায় বসেছিলেন, আপনি কি জিনিসটা জানতেন?
হুম। ধর না।
মানে আপনার বাড়ির সামনে আপনার আহ, প্রেমিকা ধর্নায় বসেছিলেন, এটা কি আপনি জানতেন আগে?
হ্যাঁ, ও স্বামী জ্বালা যন্ত্রণা করতো, যেখানে যেত সেখানে আমাকে বলতো যে করে। তখন আমি বোম্বাই থাকতাম।
যে
হুম। তখন আমাদের ওই করতে হতে আমাদের কথাবার্তা হতে হতে ভালোবাসা হয়ে যায়। হুম, ও আমাকে বিয়ে করেছে, আমি ওকে বিয়ে করেছি, ব্যাস।
আহ, আপনার সাথে কতদিন ধরে ফোনে কথাবার্তা বলতে হয়েছে?
আমাদের ফোনে কথা বলা হচ্ছে দু মাস।
আহ, তা হঠাৎ পুলিশ আসলো কেন এই বিষয়টায়?
পুলিশ আসলো মানে মেয়ের মারা নিয়ে এসছে পুলিশ।
দিয়ে প- পুলিশ কি বলে গেল আপনাকে?
পুলিশ জিজ্ঞেস করলো যে তুমি এর কাছে থাকতে চাও? ও বললো হ্যাঁ, আমার কাছে থাকতে চাই। আমাকে বললো রাখতে চাও তুমি? আমি বললাম হ্যাঁ, আমি রাখতে চাই। আমি যখন বিয়ে করেছি আমি আমার কাছে থাকবে।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে এর আগে?
আমার বিয়ে এখনও হয় নাই কো।
কি কি নাম আপনার?
সহদেব হাজরা, বাড়ি আন্না।
বাড়ি কোথায়? আপনার আহ, বোন শুনলাম চলে এসেছে একটা এখানে, তো কখন এসছে?
হ্যাঁ, ও রাত দশটার সময় এসেছে।
আপনি কখন খবর পেলেন?
আমি সকালে খবর পেয়েছি।
আচ্ছা, ওর শুনলাম দুটো ছেলে আছে, বাচ্চা আছে।
হ্যাঁ, ওর দুটো বাচ্চা আছে।
তো আপনারা কি চাইছেন বাচ্চা দুটোর জন্য?
বাচ্চা দুটো ওই পুলিশের ভাড়াপোনা কী করবে না করবে।
মানে আপনারা আহ, প্রশাসনের দ্বারস্থ হন, তাই তো?
হ্যাঁ, প্রশাসনের ইয়েতে আমরা ফেলে দিলাম এখন।
যে আহ, বাচ্চা দুটোর বয়স কত হবে?
বাচ্চা দুটো বয়স একটা দশ বছর, একটা এগারো বছর।
একটা ছেলে একটা মেয়ে, তাই তো?
একটা ছেলে একটা মেয়ে।
আহ, কি নাম ওদের?
একটার নাম অঙ্কিতা, একটার নাম অঙ্কুশ। ছেলেটার নাম অঙ্কুশ, মেয়েটার নাম অঙ্কিতা।
আচ্ছা, কতদিনে আপনি জানতেন এরকম এই সম্পর্কটা ছিল, জানতেন আপনি কোনো?
না, আমি জানতাম না এটা।
আপনি
যখন ও যখন বেরিয়ে চলে যায় তখন ইংরাজির ওই জানুয়ারি মাসের ইংরাজির দশ তারিখে বুধবার দিন বেরিয়ে যায়।
ও, আর তাহলে ওরা বেরিয়ে কোথায় গিয়েছিল?
বেরিয়ে কোথায় গিয়েছিলো সেটা বলতে পারবো না। আমরা বহু জায়গায় খোঁজ করেছি, পাইনি।
আ- আজ আজকেও দেখুন।
আজ আজে ও গত রাতে বাড়ি ঢুকেছে।
ও, ঠিক আছে। আপনার নাম কি?
আমার।